Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. তাহলে যে কনস্টেবল আসতে চলেছে KP কনস্টেবল, সেই ম্যাথের আমি প্র্যাকটিস সেট 2 নিয়ে চলে এলাম আজকে। তাহলে সেখান থেকে দেখো আজকে কী কী কোশ্চেন আজকে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা সব খাতা পেন নিয়ে আমার সাথে সলভ করার চেষ্টা করো। তাহলে দেখে নেওয়া যাক কী কোশ্চেন আজকে আসছে। ফার্স্ট কোশ্চেন আমাদের বলছে, বার্ষিক 12% হারে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে এক বছরে এত টাকা, বলছে কত টাকা চক্রবৃদ্ধি সুদ হবে তা নির্ণয় করো। ঠিক আছে, তাহলে কিভাবে বের করবো এটাকে? কালিটা চেঞ্জ করে নেবো, কালিটাকে চেঞ্জ করে নিচ্ছি, কালিটা হলুদ করে নিলাম। আচ্ছা বলো, এত বার্ষিক অর্ধবার্ষিক, তাহলে এটার অর্ধবার্ষিক করলে হবে কত? 6%। বার্ষিক সুদ যদি 12% হয় তাহলে অর্ধবার্ষিক 6%, তাহলে সেটা চক্রবৃদ্ধি 6 + 6 তোমাদের এগুলো শিখিয়েছে, 6 × 6/100, এটা হিসেব করে নাও কত হচ্ছে 12.36 বা 36%। ঠিক আছে, তাহলে এবারে সুদটা কত, চক্রবৃদ্ধি সুদ কত হবে? 12,500 ইন্টু 12.36 ডিভাইডেড বাই 100, দুটো শূন্য কেটে গেল। আচ্ছা এটা ক্যালকুলেশন করব, এটা ক্যালকুলেশন <coughs> করলে একটু ক্যালকুলেটিভ আছে এটা, তো এটা ক্যালকুলেশনে সাইডে করছি। দেখো 125, ঠিক আছে, 1236 আর কি হচ্ছে 125, এগুলো ক্যালকুলেশন করতে হবে। 3 5 5 6 30, 7 থাকলো 3, 5 3 15, 3 18, 8 হাত থাকলো 1, 5 12 60 1 61, 2 72, আর এটা হচ্ছে 24। আচ্ছা তারপর হচ্ছে কত 1236, 3 6 1236, 0 0 হাতে 1, 15 হাতে 1, 4 হাতে 1, 5 1, তাহলে কটার আগে দশমিক দুটো, তাহলে 1545, এটা হবে অ্যান্সার। কোনটা আছে? 1545, অপশন ডি এরটা হলো আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেনে চলে যাই। বলছে অমিতের এখন বয়স 20 বছর, লীলার বয়স 4 বছর। ঠিক আছে, কত বছর পর অমিতের বয়স দ্বিগুণ হবে? তাহলে এক্স বছর পর ধরে নিচ্ছি, তাহলে অমিতের 20 এর এক্স হবে, লীলার বয়সে কত হবে? দ্বিগুণ হবে, এক্স প্লাস 4। এটা ক্যালকুলেশন করব, তাহলে 20 প্লাস এক্স সমান কত? 2x plus 8, তাহলে এক্স সমান কত? 12। অপশন বি এরটা হলো রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেনে যাই। স্থির জলে একটি নৌকার গতিবেগ যদি 14 কিমি পার আওয়ার হয়, 14 কিমি পার আওয়ার হয়, এটি 1 ঘন্টা 45 মিনিটে স্রোতের অনুকূলে, ঠিক আছে, স্রোতের অনুকূল মানে ডাউনস্ট্রিমে এত কিমি দূরত্ব যায়, তাহলে নির্ণয় করো, বলুন যে স্রোতের গতিবেগ কত। স্রোতের গতিবেগ ধরে নিচ্ছি ওয়াই, তাহলে ডাউনস্ট্রিমে যাচ্ছে এক্স প্লাস ওয়াই সমান কত? 28 কিমি যাচ্ছে কত ঘন্টায়? 1.45 বাই 60 ঘন্টায়। ডিস্টেন্স আপন স্পিড, সেটা কি পেলাম? টাইমটা পেয়ে যাব।
সেটা আমরা কি পেয়ে যাবো, টাইমটা পেয়ে যাবো। তাহলে সেখান থেকে আমরা এটা বের করবো, ঠিক আছে। স্থির জলে নৌকার গতিবেগ 14 কিমি, তাহলে এটা যদি 14 ধরি, এটা হচ্ছে ওয়াই। নির্ণয় করুন বেরোনোর স্রোতের গতিবেগ কত। না এটা সরি, এটা একটা ভুল হলো, এটা আমাকে 1.45 বাই এত লিখতে হবে। না সরি সরি, ঠিকই লিখেছি, ঠিকই লিখেছি, আমি একটু কারেকশান করে দিচ্ছি, দেখো আমি একটু কারেকশান করে দিচ্ছি, এটা ঠিকই লিখেছিলাম, হ্যাঁ ঠিকই লিখেছি, এটা এবারে কারেকশান এই করতে হবে। তাহলে 28 উপরে কত চলে গেলো, এটা কাটাকাটি করলে 15 3 4, উপরে চলে গেলো 4 বাই 4 একে 4 3 7, 7 4 28, তাহলে কত আসছে এটা 16 আসছে। তাহলে ওয়াই সমান কত বেরিয়ে গেল 2, তাহলে 2 কিমি পার আবার কি বেরিয়ে গেল স্রোতের গতিবেগ। স্রোতের গতিবেগ কোনটা, অপশন 3 হলো রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়, বলছে একটি কোণ তার পূরক কোণের চেয়ে 22 ডিগ্রি বেশি, ঠিক আছে। তাহলে ধরে নিচ্ছি এক্স, তার পূরক কোণ কত, পূরক কোণ হচ্ছে কত 90 মাইনাস এক্স, দুটো পূরক কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। আচ্ছা এটার থেকে কত বেশি, 22 ডিগ্রি বেশি। এবারে ভ্যালু বসিয়ে দেবো পরপর পরপর, সমাধান করলে কত আসছে 112, মানে হচ্ছে এক্স ওয়ান কত, কোনটির মান 156। প্রশ্নটা ভালো করে পড়ে দেখবে যে পূরক কোণের মান বলেছে না তার <clears throat> সেই কোণটার মান বলেছে, ঠিক আছে, সেটা বের করতে হবে। নেক্সট কোশ্চেনে চলে যায়, দেখো এটার মান নির্ণয় করতে বলেছে 2 ইন্টু tan 45 মানে হচ্ছে 1, tan 45 মানে হচ্ছে কত 1, cos 30 মানে হচ্ছে cos 30 ভ্যালু কত sin 60-র উল্টো মানে √3/2, তাহলে স্কোয়ার করলে 3/4 মাইনাস sin 60 value এটা, এ দুটো কেটে যাবে, তাহলে কত আসছে 2 হলো আমাদের রাইট অ্যান্সার, অপশান বি এরটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যায়, দুই প্রকার ফলের দাম এত টাকা প্রতি কেজি এবং এত টাকা প্রতি কেজি এত অনুপাতে মেশানো হলো। এটা সিম্পলি অ্যালিগেশন, আগের দিন করালাম তোমাদেরকে, অ্যালিগেশন করাবে, ঠিক আছে। তাহলে দেখো 20 টাকা প্রতি কেজি আর এটা হচ্ছে 38 টাকা প্রতি কেজি, এটা বলছে 5:4 অনুপাতে মেশানো, তাহলে এখন কত কেজি, এটা অ্যালিগেশন দিয়েও করা যাবে, কিন্তু এটাতে ওয়েটেড অ্যাভারেজ যেটাকে বলা হচ্ছে। তাহলে এটা গুণ করো, 5 20 100 প্লাস 4 8 32 2 হাত থাকলো 3, 4 3 12 আর 3 17, এটা ডিভাইডেড বাই 9, তাহলে ওটা কত আসছে 272/9, ঠিক আছে। বলছে দুই প্রকার ফলের দাম এত প্রতি কেজি এবং এত টাকা প্রতি কেজি এত অনুপাতে মিশ্রিত করা হচ্ছে, প্রতি কেজি মিশ্রণের মূল্য নির্ণয় করুন, ঠিক আছে।
3 8, আচ্ছা 8 4 32, 8 থাকলো 3, 8 12 3 15, এটা 15 হবে, ঠিক আছে। এখানে একটু ক্যালকুলেশন ভুল হয়েছে, এটা একটু তাড়াতাড়ি করতে গিয়ে ভুলে গেলো। আচ্ছা 4 আর 8 32-এ 2, হাত থাকলো 3, 4 3 12, 3 15, এটা হচ্ছে তাহলে 5, ঠিক আছে। বাকি সব ঠিকই আছে। তাহলে এটা কত আসছে? 9 দুগুণে 18 আর 7, 9 8 72, তাহলে 28 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান 4-এরটা। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো পি ও কিউ এর বর্তমান বয়সের পার্থক্য 8 বছর, তাহলে বর্তমান বয়সের অনুপাত কত? 2:3, এটা হচ্ছে কত ভ্যালু, এটা হচ্ছে ডিফারেন্সটা হচ্ছে 1, তাহলে সেটাই বলে দিয়েছে 8 বছর। তাহলে পি এর বর্তমান বয়স কত? পি এখানে কোনটা? পি হচ্ছে এখানে 2টা, ঠিক আছে। অনুপাতটা মনে রাখবে যে কোথায় কোনটা আছে, তাহলে 2 × 8, তাহলে কত আসছে? 16 বছর। বোঝা গেল? অপশান এরটা হলো আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যায়। এক্স ওয়াই জেড এবং যথাক্রমে একটি কাজ এত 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 দিনে করতে পারে, তাহলে একসঙ্গে করলে তারা কাজটি কত দিনে সম্পূর্ণ করবে? তাহলে এক্স ওয়াই জেড 24 5 আর কত বলেছে 12, এটার এলসিএম নিয়ে নেবো। এলসিএম কত আসছে? 120, তাহলে 5 দিয়ে ভাগ করলে 120 আসছে, এটা হচ্ছে 5 দুগুণে 10, 5 4 20, এটা হচ্ছে কত? 10, ঠিক আছে। তাহলে একদিনে একসাথে করলে কত হচ্ছে? 120, এটা হচ্ছে টোটাল ওয়ার্ক, ঠিক আছে। টোটাল ওয়ার্কটা হচ্ছে এলসিএম, যেটা ডিভাইডেড বাই তিনটে যোগফল 5 + 24 + 10, তাহলে কত হচ্ছে? 120 বাই 5 24 29 39, দেখো 39 আসছে, তাহলে 3 4 12, 3 13 39, তাহলে 3 13 39, 13 পূর্ণ 3 পূর্ণ 1 13, অপশেন সি এরটা বা তিনেরটা হলো আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেনে যাই। দেখো সাইন এক্স সমান কস এক্স হলে কত হয়? সাইন এক্স সমান কস এক্স মানে দুটোর ভ্যালু কখন সেম হয় বলো তো? দুটো ভ্যালু কখন সেম হয়? যখন এক্সের মান 45 ডিগ্রি হয়। তাহলে এক্স সমান কী পেয়ে গেলাম? এখান থেকে 45 ডিগ্রি পেয়ে গেলাম, ঠিক আছে। এক্সে 45-এ দুটো মান সমান হয়, তাহলে সূক্ষ্মকোণ, তাহলে এই ভ্যালুটা বের করে নেবো 2 ইন্টু, দেখো সাইন স্কোয়ার এক্স মানে হচ্ছে 1/√2, মানে হচ্ছে স্কোয়ার করলে 2 আসবে, minus 3 cos square x, cos square মানে 1/√2, তাহলে 2 আসবে, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে 1 মাইনাস 3/2, এটা কত আসছে? -1/2। তাহলে অপশান চারেরটা হলো আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেনে চলে যাই। বলছে প্রদত্ত রাশি এক্স এর মান নির্ণয় করুন। এক্স এর 17%, তাহলে 17 উভয় দিকে পার্সেন্টেজটা উঠে যাচ্ছে, সমান 128-এর 66%। সব পার্সেন্টেজগুলো তুলে দিচ্ছি, দিয়ে একবারে লিখে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এটাকে এইদিকে নিয়ে আসবো, এটাকে এইদিকে নিয়ে এলে কী হবে? এইদিকে নিয়ে এলে তাহলে 31 এক্স আর 17 কত হচ্ছে? 38 আর 1 38 49, 48, 128 ইন্টু 66, 7 যোগ করলে 38, হ্যাঁ, তাহলে এক্স সমান হচ্ছে 128 ইন্টু 66 ডিভাইডেড বাই 48, তাহলে 4, 4 একে 4, 4 দুগুণে 8, এটা 48, হ্যাঁ 4 3 12, 4 দুগুণে 8, তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 4 12, 4 8 32, ঠিক আছে। এগুলো ক্যালকুলেশন করবে, 8 দুগুণে 16, হাত থাকলো 1, আর 16 একে 17, তাহলে 176 হলো আমাদের রাইট অ্যান্সার, অপশান সি এরটা হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো পি কিউ বেতন কিউ এর বেতনে এত শতাংশ, তাহলে পি এর বেতন কত হচ্ছে 6/10 অফ 60% মানে 6/10 কিউ, আর এর বেতন 50% মানে হচ্ছে 1/2 অফ আর, ঠিক আছে। তাহলে বেতনে কত শতাংশ পি এর বেতন, না আর যা আর এর বেতনের 50%, ভুল বললাম, এখানটা ভুল করলাম, একটা আমি ক্যালকুলেশন করে দিচ্ছি, কারেকশন করে দিচ্ছি, সরি ক্যালকুলেশন না কারেকশন করে দিচ্ছি। বলছে পি এর বেতন কিউ এর বেতনের 60%, যা আর এর বেতনের ওই 50%, তাহলে পি কিউ আর পেয়ে গেলাম। তাহলে এখানে 2 3 6, 2 5 10, তাহলে উভয়কে 10 দিয়ে গুণ করবো, 10 দিয়ে ভাগ করব বা গুণ করব, ঠিক আছে। এখান থেকে পি কিউ আরটা পেয়ে যাবো। তাহলে পি একবারে লিখছি আমি, পি is to Q সমান হচ্ছে 3/5 আর কিউ বাই আর হচ্ছে 1/2, তাহলে পি কিউ আর কত হবে, এগুলো সব করানো। তাহলে এটা 5 আছে, এটাকে 5 করতে হবে, 3:5:10, এটা হলো রেশিও পেয়ে গেলাম। তাহলে বলছে আর এর বেতনের কত শতাংশ পি এর বেতনের সমান, ঠিক আছে। তাহলে আর এর হচ্ছে 10, তাহলে 10-এ ধরে নিচ্ছি 1 শতাংশ, কার সাথে সমান, পি এর বেতনের সমান, পি এর বেতন কত 3, তাহলে 3 লিখবো, তাহলে এক্স সমান কত 3/10 × 100, তাহলে এটা কত বেরোলো 30%, ক্যালকুলেশন করে বোঝা গেল। তাহলে অপশান এটা হলো রাইট অ্যান্সার। তারপরে নেক্সট চলে যায়, নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো এ ও বি একসাথে কাজ শুরু করলো, একটি কাজ এতদিনে সম্পন্ন করে, এ বি 15 দিনে, ঠিক আছে। আচ্ছা এ কাজটি বলছে কত দিনে সম্পন্ন করে, 18 দিনে। এ বি একসাথে করে 15 দিনে আর এ করে 18 দিনে, তাহলে বি কাজটি কত দিনে সম্পন্ন করবে, এটা কি নিয়ে নেবো, এটা নিয়ে নেবো এলসিএম। তাহলে 6 18 এলসিএম 90, এই 15 18 এলসিএম হচ্ছে 90, তাহলে 6 15 90, 18 5 18 90, ঠিক আছে। তাহলে এ বি হচ্ছে 6 আর বি হচ্ছে 5, তাহলে এ কত 6 মাইনাস 5 সমান 1, তাহলে বি দিনে একা কাজটি সম্পন্ন করতে পারে কত, সরি এটা বি বেরোবে, হ্যাঁ এটা বি বেরোবে, তাহলে বি সম্পূর্ণ করতে পারে 90/1 সমান 90 দিনে, ঠিক আছে, বোঝা গেল। তাহলে 90 দিনে দেখো অ্যান্সার চারেরটা। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো কত টাকার এত পার্সেন্ট সুদে বছরে এত টাকা হবে, এটা ভালো করে বুঝতে হবে। কত টাকার, ধরি পি টাকার, কত পার্সেন্ট সুদে, 5% সুদে, কত বছরে, 4 বছরে। এই যে কত টাকা হবে, এত টাকা হবে মানে কি এটা অ্যামাউন্ট বলে দিয়েছে, তাহলে সেখান থেকে আবার সেটা পিটা বিয়োগ করতে হবে, সেটা ইন্টারেস্ট নয়, সেটা অ্যামাউন্ট বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করছি, 5 20 100, 4 5 20, তাহলে পিটাকে এদিকে নিয়ে লেখা হবে P plus P by 5 সমান হচ্ছে 6/5 পি, এটা হচ্ছে 1440। তাহলে 6 দিকে কাটছি, 6 দুগুণে 12, 6 4 24, তাহলে পি সমান কত হচ্ছে 0 0 5 4 21 0 8 2 5 10 2 12, 1200। অপশন এ দুয়েরটা হলো আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 80% এবং প্রস্থ এত পার্সেন্ট বৃদ্ধি পায়, ঠিক আছে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটি কত শতাংশ বৃদ্ধি পাবে? তাহলে এল বেড়ে কত হচ্ছে 8%, মানে হচ্ছে 8-এর 10, তার মানে হচ্ছে 4-এর 5, 5 থেকে বেড়ে কত হলো 9 হলো। ওই ফ্র্যাকশন ভ্যালুগুলো মনে রাখবে। আর প্রস্থ বি হচ্ছে, নাহলে পরীক্ষায় করতে পারো না, 20% মানে কত 1-এর 5, 20% মানে হচ্ছে 1-এর 5, তাহলে 5 থেকে বেড়ে কত হচ্ছে 1 বাড়ছে মানে 6 হচ্ছে। তাহলে আগে ছিল 25, এটাকে মাল্টিপ্লাই করতে হবে দুটো কি, এটা হচ্ছে কত 6 9 54, তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে 25 আর 4-এ 29 বাই, তাহলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাচ্ছে 25 by 25 into 29 by 25 into 100। তাহলে এটা কাটাকাটি করলে কত হচ্ছে 4 হচ্ছে, 4 9 36-এর 6, হাত থাকলো 3, 4 দুগুণ 8 আর 3-এ 11। দেখো 116% অ্যান্সার আছে, হ্যাঁ আছে, 3 অপশন, তিনেরটা হলো রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো যে ক্ষুদ্রতম সংখ্যাকে খুঁজে বের করুন যেটা এত এত দ্বারা ভাগ করলে এত অবশিষ্ট থাকে, তাহলে এটা আমরা জানি direct formula LCM of 8 12 16 20, তার সাথে 5 যোগ করতে হবে, যেহেতু ভাগশেষ থাকছে। তাহলে 8 12-র কাছে গেল কি নিল, তাহলে কত দরকার 4, একটা 2 দরকার, না 8 তো 12-র কাছে গেল একটা 3 দরকার, ঠিক আছে। আচ্ছা 12 16-র কাছে গেল, 4 আছে একটা 2 আছে 2 দরকার, আবার 20-র কাছে যাচ্ছি তাহলে একটা 5 দরকার, এটা প্লাস 5, তাহলে এটা কত হচ্ছে 8 3 24 আর 10-এ 40 প্লাস 5, তাহলে কত হচ্ছে 245। এটা হলো আমাদের রাইট অ্যান্সার, অপশান দুইয়েরটা হলো রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়।
রুটিটা চাপা দিয়ে রেখে।
এটি সরল করুন, ঠিক আছে, এটি সরল করুন। তাহলে এটা পাঁচগুলোকে মাল্টিপ্লাই করব, ঠিক আছে। তাহলে কটা পাঁচ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে 5 টু the পাওয়ার 5 কত হয় 25 ইন্টু 25 ইন্টু 5, তাহলে 5 25 সং 125 ইন্টু 25, তাহলে কত হচ্ছে এটা 5 25 সং 125-এর 25, হাত থাকলো 12, 25 থেকে 50 আর 12 হচ্ছে 62, হাত থাকলো 6, 25 থেকে 25 আর 6 31, ঠিক আছে, 31 25, এটা মাল্টিপ্লাই করলে এবারে কতগুলো আগে দশমিক, দেখো এখানে দুটো শূন্য আছে, এখানে এর সাথে এই দুটো শূন্য কেটে যাচ্ছে, মানে এখানে কেটে যাচ্ছে এই দুটোর সাথে। তাহলে এখানে আছে তিনটে শূন্য, এখানে চারটে, চারটের আগে দশমিক, তাহলে চারটের আগে দশমিক, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। কোনটা? অপশান 8টা হলো আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? তাহলে তিনটে একে চারটে ঠিক করেছি আমরা। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো এত সংখ্যার গড় এত, 45টি সংখ্যার গড় 150 এবং দেখা গেল যে 46-এর জায়গায় ভুল করে 91 লেখা হয়েছে, ঠিক আছে। তাহলে গড়ে সংখ্যাটি গড় নির্ণয় করো, ঠিক আছে। প্রথমে লিখে নিচ্ছি 150, এবারে বলছে 46-এর জায়গায় কী করেছে 91 লিখে ফেলেছে ভুল করে, তাহলে কত বেশি লিখে ফেলেছে 91 মাইনাস 46, এটা কত হচ্ছে 5, আর থাকলো 1, 4, 45, 45 বেশি লিখে ফেলেছে, তাহলে সেটা বিয়োগ দিতে হবে, গড়টা থেকে বিয়োগ হবে, সেটা কতজনের মধ্যে ভাগ হবে, এই যে 45 জনের মধ্যেই ভাগ হবে, ঠিক আছে। তাহলে এটা গড় কত কমে যাবে, 1 কমে যাবে, তাহলে 1 কমে গেলে কত হবে 149। বোঝা গেল? অপশান সি এরটা হলো রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেনে চলে যায়। সমান্তরাল লাইনে বিপরীত দিক থেকে চলা দুটি ট্রেন যথাক্রমে 48 কিমি পার আওয়ার এবং 52 কিমি পার আওয়ারে গতিবেগে একে অপরের দিকে অতিক্রম করছে, করতে এত সেকেন্ড নেয়, ঠিক আছে। ট্রেনের দৈর্ঘ্য এত হলে তাহলে অপর ট্রেনটির দৈর্ঘ্য কত, ভালো করে বুঝো। তাহলে S1 S2 বলে দিয়েছে এবং সময় নিচ্ছে কত 48 27 সেকেন্ড। আচ্ছা, তাহলে S1 S2 কত যোগ করলে কত হচ্ছে L1 plus L2, এই দুটো কত হচ্ছে S1 plus S2 করলে 100 আসছে, এটা 48 আর 52 হচ্ছে 100, ঠিক আছে। সেটাকে 5/18 করে নিলাম, সেকেন্ডে বের করতে হবে, 27 সেকেন্ড বলে দিয়েছে। একটা ট্রেনের দৈর্ঘ্য 350, ধরে 350 বলে দিয়েছে, তাহলে L2টা বের করতে হবে, এটা ক্যালকুলেশন করব, 9 দুগুণ 18, 9 3 27, তাহলে 2 50, তাহলে 5 5 25 আর 3 75, 750। এগুলো ক্যালকুলেটিভ একটু করে নেবে, 750 বিয়োগ দিলে 400 মিটার, এটা মিটারে বেরোবে, আমি মিটার বা সেকেন্ডে সব ট্রান্সফার করে নিয়েছি, ঠিক আছে। তাহলে অপশান সি এরটা হলো আমাদের রাইট অ্যান্সার। বোঝা যাচ্ছে তো ক্লাস? আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো এ এস টু বি বলে দিয়েছে, বি টু সি বলে দিয়েছে, এ এস টু সি বার করতে হবে, তাহলে এ বি সি লিখবো, 5 7 9 11, কিচ্ছু নাই, এটা 9 দিয়ে গুণ, এটাকে 7 দিয়ে গুণ, তাহলে রেশিওটা সেম হয়ে যাবে। তাহলে 9 5 45, 7 9 63 আর 7 11 77, ঠিক আছে। এবারে কি বলেছে, এ আর সি এর রেশিও বের করতে বলেছে, তাহলে এ আর সি কোনটা 45:77, অপশান দুইয়েরটা হলো আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট কোশ্চেনে চলে যায়। একটি অর্ধগোলকের মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল এত সেমি স্কোয়ার, ঠিক আছে, অর্ধগোলক বলেছে, তার ব্যাস কত, মানে আর এর আর টু আরটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে অর্ধগোলক, তাহলে গোলক হলে কি হতো 4 পাই আর স্কোয়ার, মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, কিন্তু অর্ধগোলক তাহলে 2 পাই আর স্কোয়ার করবে সবাই, কিন্তু এইটা ভুল, 2 পাই আর স্কোয়ার কী হবে তার হাফ হয়ে যাচ্ছে অর্ধগোলকে। কিন্তু অর্ধগোলকে আমি দেখো আঁকছি ছবিটা, এটা হচ্ছে অর্ধগোলক, ঠিক আছে। তাহলে এই যে ওপর পোর্শনটা এটা বাদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এই পোর্শনটা অনেকে লিখতে ভুলে যাবে। তাহলে মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল কী হবে, এটা যোগ করতে হবে। তো এটা কত, এটা হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে। এটা পাই আর স্কোয়ার হলে কী হবে, এটা টোটাল বলে দিয়েছে 462, তাহলে 3 পাই আর স্কোয়ার সমান কত, 3 পাই আর স্কোয়ার সমান 62। দেখো এবারে ক্যালকুলেট করব, আর স্কোয়ার সমান 462 ইন্টু 7/2 ইন্টু 22, তাহলে 11 দিয়ে কাটছি, দেখো 11 4 44, 2 11 দুগুণে 22, 11 2 4, দাঁড়াও 11 দিয়ে কাটছি, 11 দুগুণে 22, এইখানে ভুল হয়েছে, এখানে 3 হবে, এখানে 3 হবে, আমাদের ভুল হয়েছে। আচ্ছা তাহলে 3 আর 2 6 হচ্ছে, 6 7 42, তাহলে 49 এলো, 7 7, তাহলে আর সমান কত এলো 7। সবাই 7 করে দেবে, অ্যান্সার ভুল হয়ে যাবে। বলেছে ব্যাস, তাহলে 2 আর করতে হবে, তাহলে 2 আর করলে কত হবে 14 হবে, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো দুটি ট্রেন একই সময়ে দুটি স্টেশন থেকে এত কিলোমিটার দূর থেকে যাত্রা শুরু করলো এবং বিপরীত দিকে যাত্রা করে স্টেশনটি এত কিলোমিটার দূরত্বে একে অপরকে অতিক্রম করলো, ঠিক আছে, একে অপরকে অতিক্রম করলো। তারপরে কি বলেছে, দ্রুতগামী ট্রেনটি ধীরগামী ট্রেনের গতিবেগের অনুপাত কত, ঠিক আছে। তাহলে দেখো ডিস্টেন্সটাকে ক্যালকুলেট করি, এটা আমি সহজে করে দিচ্ছি। দেখো তাহলে কত কিলোমিটারে একটা ফাস্ট ট্রেন একটা স্লো ট্রেন, ঠিক আছে, তাহলে এত কিলোমিটার দ্রুতগামীটি ধীরগতি ট্রেনের গতিবেগ অনুপাত, ঠিক আছে, F is to S বার করতে হবে, ঠিক আছে। তাহলে বলছে একই সময় ট্রেনে এত কিলোমিটার শুরু করে বিপরীত দিকে আসছে, আচ্ছা তাহলে 180 কিলোমিটার কি করছে সে, 180 কিলোমিটারে ফার্স্ট ট্রেনটা কি করছে চলে আসছে, তাহলে ও সেই সময় ডিস্টেন্সটা কত কভার করতে হচ্ছে ওকে, 300 মাইনাস 180, ঠিক আছে। তাহলে এই ডিস্টেন্সটা রেশিওটা কী আসবে 180 is to 120, বোঝা গেল। 180 ও আসছে যেহেতু, ধরো এই দিক থেকে একটা ট্রেন আসছে ফার্স্ট ট্রেন, আর এদিকে আসছে স্লো ট্রেনটা, তাহলে এ যদি 180 কভার করে এ তাহলে কত করবে, গোটাটা 300 দিয়ে আছে, তাহলে 120 কভার করবে। এটা রেশিও বের করে নেবো, 6 3 18, 6 দুগুণে 12, এটাই হবে স্পিডের রেশিও, ঠিক আছে, এটাই হবে আমাদের স্পিডের রেশিও। তাহলে অপশান দুয়েরটা হলো রাইট অ্যান্সার। কত ছোট করে করা গেলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যায়। দুজন বালিকার গড় বয়স হলো এত, না বয়সের অনুপাত বলে দিয়েছে, গড় বয়স বলেনি, বয়সের অনুপাত বলে দিয়েছে। তাহলে একজন আরেকজনের থেকে 8 বছরে বড়, তাহলে এখানে অনুপাতে কত বেশি হচ্ছে, 2 বেশি হচ্ছে, সেটা 8 বলে দিয়েছে। তাহলে অনুপাতে 1 সমান কত, 4 বছর।
আচ্ছা, 4 বছর পর বড় ও ছোট বালিকার বয়সের অনুপাত কত? তাহলে এখন কত? 4 7 28, আর এটা হচ্ছে 4 9 36। তাহলে 4 বছর পর কত হবে? অ্যাড করে দেবো 32, আর এটা হচ্ছে 40, 8 4 32, 8 5 40। তাহলে 4:5 হলো আমাদের রাইট অ্যান্সার, অপশন বি এরটা হলো রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। এবিসির মধ্যে 3000 টাকা এমনভাবে বন্টন করা হলো যে এ বি সি এর কি বলছে একত্রে যা পায় তার 2/3 অংশ, তার মানে এটা লিখতে পারি। আবার বলছে সি পায় A B C A B এর একত্রে যেটা পায় তার 1/2 অংশ। এই অনুপাতটা ভালো করে লিখতে হবে, ঠিক আছে। এবারে দেখো এখানে থেকে দুটো যোগ করলে কি হচ্ছে A plus B plus C, তার মানে এটাতে কত আসছে 5 আসছে, 2 আর 3 যোগ করলে, এটা যোগ করলে কত হচ্ছে 3 আসছে। তাহলে সেম করতে গেলে এটাকে কত দিয়ে গুণ করতে হবে, এটাকে ওপর নিচে 3 দিয়ে গুণ করতে হবে, আর এটাকে ওপর নিচে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে কত চলে আসছে দেখো 6/9, আর এটা চলে আসছে কত 5/10, ঠিক আছে। দেখো দুটো এবারে 15 15 চলে এসছে, তাহলে এবিসি ভ্যালু পেয়ে গেলাম। আচ্ছা, আমাদেরকে কী বার করতে বলেছে? সি এর ভাগ বার করতে বলেছে। তাহলে একবারে সি সমান লিখবো কোনটা, আগে এ সমান বলে দিয়েছে কত 6, আচ্ছা এখান থেকে সি 5 পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে সি হচ্ছে 5, আর টোটাল কত 10 বলে দিয়েছে, এ 15, টোটাল 15, টোটাল 15, এ বি সি যোগ করলে 15, সেটা হচ্ছে 3000 টাকা। তাহলে 15 দুগুণে 30, তাহলে হচ্ছে 5 দুগুণে 10, হাজার টাকা, ঠিক আছে। অপশন এটা হলো আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো এটার মধ্যে পার্থক্য কত, তাহলে এইটার ভ্যালু কি হবে 9/9, আর এটা হচ্ছে 0.9, ঠিক আছে। তাহলে হচ্ছে 1 মাইনাস 0.9, এগুলো খুব সহজ অঙ্ক, 0.1, এটা হলো রাইট অ্যান্সার, অপশন সি এরটা হলো রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। এতর মধ্যে লসাগু নির্ণয় করো, তাহলে উপরগুলো এলসিএম, এলসিএম কার লিখবো 3 1 1 4, আর নিচেরগুলো এইচসিএফ, নিচের এইচসিএফ কী কী আছে 7 7 35 7, ভগ্নাংশে যেটা লসাগু গসাগু বের করতে হয়। তাহলে উপরটা কত এলসিএম হচ্ছে 12, আর নিচেরটা এইচসিএফ 7 হচ্ছে, তাহলে 12/7 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশন 4 হলো আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট কোশ্চেনে চলে যায়। আচ্ছা, আজকে আমাদের এতটুকুই কোশ্চেন, যেগুলো কারেকশন করেছি আমি সেই কোশ্চেন তোমাদেরকে দিলাম, এগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, এগুলো থেকে অনেকটা বেনিফিট পাবে। এরপরে ক্লাসে আবার দেখা হচ্ছে, এরপরে ক্লাসে আবার কোশ্চেন নিয়ে আসবো কিছু, সেগুলো আবার তোমাদের সাথে প্র্যাকটিস করাবো, এবং আমার সাথে সাথে তোমরা প্র্যাকটিস করো। এবং এই সমস্ত পিডিএফগুলো পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে যুক্ত হয়ে থাকবে তোমরা, তাহলে সেটা পাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আপডেট পেতে থাকবে, এবং আপকামিং যে KP EXAM আসে সেখানে বেনিফিট হবে। ওকে, আজকে এখানেই থাক, বাই।